আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বিতর্কিত যে নারী কমিশন, যেখানে হাতাকাটা মহিলারা রাত্রেবেলা বিভিন্ন রকমের মাদক আসক্তি থেকে শুরু করে বিভিন্ন মদের বার, বিভিন্ন পার্টিতে যারা যাওয়া আসা করে, এই যে এদেরকে নিয়ে কিছু নারী কমিশন গঠন হয়েছে না, যে নারী কমিশন রিসেন্টলি আপনার ওই যে যৌনকর্মী যারা আছে তাদের স্বীকৃতির জন্য আপনার আবেদন করেছে, আর ইসলামকে নিয়ে কটাক্ষ করেছে, ইসলামের বিধান নিয়ে যারা কটাক্ষ করেছে, সেই নারী কমিশনের একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। সেই নারী কমিশনের একটি অনুষ্ঠানে একজন বক্তব্য দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মহিলাটি বোরকা পরে পর্দার সহিত তিনি বক্তব্য দিচ্ছেন। তার মানে এই নারী কমিশন বোঝাতে চায় যে তাদের এই নারী কমিশনেও পদ্মাসীন মহিলা আছে, মুসলিম নারী আছে, অতএব এই নারী কমিশনকে বিতর্কিত করে কোনো লাভ হবে না। দেখেন, এর আগে কিন্তু এরকম কিন্তু কোনো অনুষ্ঠানে আমরা দেখি নাই যে তারা বোরকা পরা কোনো মেয়ে, পদ্মাসীন কোনো মেয়েকে তারা তাদের পাশে বসিয়েছে অথবা তাদের সাথে কথা বলেছে, যোগাযোগ করেছে এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছে, এরকমটা কিন্তু আমরা দেখি নাই। কিন্তু সর্বশেষ বাংলাদেশে যখন বাংলাদেশের হেজাবি যেসব আমাদের নারী আছেন এবং মুসলিম যেসব নারী আছেন, তারা যখন কঠিন প্রতিবাদ করেছে নারী কমিশন নিয়ে এবং নারী কমিশনের প্রত্যেকটা ইসলাম বিদ্বেষী এবং নারী বিদ্বেষী কার্যকলাপের প্রতিবাদ করেছে এবং তারা উচিত জবাব দিয়েছে, তখন এই বিতর্কিত নারী কমিশন তারা ভয় পেয়ে গিয়েছে। তারা সর্বশেষ তারা প্রোগ্রাম করে সেখানে এনসিপির কিছু বামপন্থী নাস্তিক্যমনা কিছু মেয়েদেরকে নিয়ে এসে, আপনারা দেখেছেন উমামা থেকে শুরু করে আরও কিছু এনসিপির কিছু মেয়েরা আছে, তারা এসে এখানে বক্তব্য দিয়েছে নারী কমিশনের পক্ষে। দর্শক, তাদের এই অনুষ্ঠানে বোরকা পরা একটা মেয়ে এখানে বক্তব্য দিয়েছে নারী কমিশনের পক্ষে। হঠাৎ করে কেন এই প্রোগ্রামে নারী সংস্কার কমিশন বোরকাওয়ালা মেয়েকে দিয়ে বক্তব্য দিয়েছে? দর্শক, আমার কাছে যেটা মনে হয়, এখানে যে বোরকা পরা যে মেয়েটি আছে আসলে সে বোরকা সবসময় পরে না, আমার বিশ্বাস। আমার মনে হয় আশেপাশে যেসব মেয়েদেরকে আপনারা দেখতে পাচ্ছেন বেপর্দা, ঠিক এই মেয়েটি ওরকমের বেপর্দা একজন নারী, হয়তো তাকে এখানে নাটক হিসেবে হয়তো তারা প্রমাণ করতে চায় এই নারী সংস্কার কমিশনের মধ্যেও বোরকা পরা মেয়ে আছে, হেজাবি মেয়ে আছে, পদ্মাসীন মেয়ে আছে এবং বাংলাদেশের এই বোরকা পরা মেয়েরা, পদ্মাসীন মেয়েরা এই নারী কমিশনকে সাপোর্ট করে। এটা প্রমাণ করার জন্য তাদের কোনো এই ধরনের বেপর্দা নারীকে বোরকা পরিয়ে তারা এই অনুষ্ঠানে হাজির করেছে এবং সেখানে তাকে দিয়ে বক্তব্য দিয়ে প্রমাণ করার চেষ্টা করতেছে। তারা যে নারী সংশোধনের জন্য যে প্রস্তাবগুলো দিয়েছে, এই প্রস্তাবগুলো তারা সাপোর্ট করে, অতএব এটাকে নিয়ে বিতর্ক করা যাবে না। তারা এটাই প্রমাণ করতে তাদের কোনো বেপর্দা নারীকে বোরকা পরিয়ে এই অনুষ্ঠানে হাজির করেছে এবং তাকে দিয়ে বক্তব্য দিয়েছে। প্রিয় দর্শক, আমার কাছে এটাই মনে হয়েছে। আপনাদের যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।